আসসালামু আলাইকুম আসমতুল্লাহ আশা করছি এই ডিজাইনটা আপনাদের সবারই ভালো লাগবে তো প্রথমেই আমি আপনাদের ওয়েবসাইটের ডিজাইনটা দেখাবো কথা না বলে ডিজাইন দেখতে দেখতে আমরা ওয়েবসাইট নিয়ে বিস্তারিত কথা বলবো ওকে তো প্রথম লিঙ্কটা হচ্ছে আপনার ওয়েবসাইট লিঙ্ক এবং দ্বিতীয় লিঙ্কটা হচ্ছে আপনার অ্যাডমিন ফর্মের লিঙ্ক তো আমরা প্রথমে ওয়েবসাইটের ভিতরে আমরা ওপেন করবো এবং ডিজাইনটা দেখা শুরু করব আশা করছি এই ডিজাইনটা আপনাদের সবারই ভালো লাগবে তো অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে হচ্ছে আপনার আমাদের একটা মোবাইল নাম্বার দিতে হবে কী নাম্বারতে আপনি অ্যাকাউন্টটা খুলবেন সেই নাম্বারটা এবং পাসওয়ার্ড দিতে হবে তারপর একটা রেফারেল কোড যা রেফার লিঙ্কটা খুলছেন তার রেফারেল কোড এখানে দেখাবে আর কি হ্যাঁ আর এখান থেকে আমরা রেজিস্টার করতে পারবো ওকে আর যদি আগে থেকে অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে কিন্তু আমাদের এখানে গিয়ে আমাদের হচ্ছে ফোন নাম্বার এবং দিয়ে লগ ইন করে নিতে হবে এগুলোতে আপনারা সবাই জানেন তো আমি হচ্ছে আমার এখানে নাম্বারটা লিখছি আমার নাম্বারটা লিখবো সাতশো দেন হচ্ছে আমরা এখানে একটা পাসওয়ার্ড দিব অনটাইম পাসওয়ার্ড যে কোনো একটা পাসওয়ার্ড আমরা এখানে দিব ওকে ওকে তারপরে হচ্ছে এইখানে যে রেজিস্টার আছে এই অপশানে আমরা ক্লিক করব তাহলে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট খোলাটা হচ্ছে হয়ে যাবে আর কি এটা আমাদের অ্যাকাউন্ট খোলা শেষ আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এরকম ওয়েবসাইট বানা নিতে পারবেন অথবা যারা ওয়েবসাইট বানাতে পারেন তারা কিন্তু আমাদের কাছে চাইলে এই ওয়েবসাইটের সোর্স কোড বা স্ক্রিপ্টটাও কিন্তু আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন ওকে তো প্রথমে আমরা ওয়েবসাইটের এক একটা অপশান ধরে ধরে আপনাদের বোঝানোর চেষ্টা করব তা আমরা হোম অপশানে যাই এবং এখানে দেখেন হচ্ছে আপনার হচ্ছে এই যে রিসার্চ অপশান হচ্ছে মানে কি আপনার ওয়েবসাইটে তো সবাই কাজ করবে তাই না কাজ করার জন্য হচ্ছে তো আপনার ডিপোজিট করার প্রয়োজন আছে তো এই অপশান থেকে আমরা ডিপোজিট করতে পারবো তা আমরা যদি এই অপশানে যাই রিসার্চ অপশানে তাহলে কিন্তু এখানে দেখেন হচ্ছে আমাদের এখানে নগদ বিকাশ দুইটা হচ্ছে আমাদের অ্যাড করা আছে আপনারা চাইলে হচ্ছে আপনারা চাইলে এখানে বাইনান্স যে কোনো পেমেন্ট গেটে আপনারা চাইলে এখানে কিন্তু অ্যাড করতে পারবেন এবং এখানে দেখেন একটা লিমিট দেওয়া আছে আপনি চাইলে যে আমি আপনি বলতে পারেন যে আমার ওয়েবসাইটে সর্বনিম্ন এত টাকা এবং সর্বোচ্চ এত টাকা ডিপোজিট করতে পারবে চাইলে এটা করতে পারবেন ওয়েবসাইট এখানে কিন্তু বিডিটি করা আছে হ্যাঁ চাইলে আপনারা ইউজডিটিও করে নিতে পারবেন ওকে তো আপনার মেম্বার যেটার মাধ্যমে হচ্ছে ডিপোজিট করবে তার উপর ক্লিক তার উপর ক্লিক করবে ক্লিক করার পর হচ্ছে কত টাকা ডিপোজিট করতে চাচ্ছে একশো পাঁচশো এক হাজার যে কোনো একটা সে এখানে বসাবে এসে এখানে সে বসাবে তারপরে কনফার্ম ক্লিক করার পর হচ্ছে আপনার এখানে যদি পেওতে ক্লিক করি আমরা পে ওতে ক্লিক করার পর হচ্ছে আপনার যিনি ওয়েবসাইট নিয়েছেন আপনার বিকাশ নাম্বার তো দেখাবে এবার ওই নাম্বারে আপনার মেম্বারে টাকা পাঠানোর পর যে ট্রানজাকশন আইডি থাকে ওইটা এখানে এসে বসাবে তাহলে হচ্ছে আপনার ডিপোজিট করা হয়ে যাবে তারপর হচ্ছে কারা ডিপোজিট করছে আপনি কিন্তু অ্যাডমিট ফর্ম থেকে করে দেখে নিতে পারবেন এবং ওইটা কনফার্ম করে দিলে ওই ডিপোজিটটা ও ওয়েবসাইট অটোমেটিক কত টাকা আপনার মেম্বারের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে মানে এখানে অ্যাড হয়ে যাবে এবং এখানে কিন্তু তিনশো টাকা আসে কি জন্য এই যে এখানে তিনশো টাকা আসে কি জন্য কারণ এটা হচ্ছে আমার আমি কিন্তু আমি কিন্তু ডিপোজিট করি না এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট খোলার বোনাস আপনার চাইলে কিন্তু অ্যাকাউন্ট খোলার বোনাসও এখানে অ্যাড করতে পারেন বুঝতে পারছেন আচ্ছা তারপরে আপনার আমরা যদি আবার একটু হোম অপশান যাই এখানে উডডো অপশান আছে উডো অপশান তো আপনারা বুঝেন আর কি হচ্ছে গিয়ে যখন আপনার মেম্বার এখানে কাজ করছে সেখান থেকে সেখান থেকে তো একটা উড্রো নেওয়ার একটা ব্যাপার সব থাকে তো আপনার মেম্বার চালে এখান থেকে এই অপশান থেকে উইড্রো নিতে পারবে দেখে ডিপোজিট করছে না উইড্রো অপশানে গেলে আপনি কত টাকা উইড্রো করবেন সেটা চাইবে তারপরে আপনার কী নাম্বারে উইড্রো করবেন সে অ্যাড্রেসটা চাইবে তাহলে হয়ে যাবে আর কি এখানে দেখেন অনেকগুলো প্ল্যান একটা প্ল্যান আছে এটাই মেন প্ল্যানগুলো অনেক সুন্দরভাবে কিন্তু সাজানো আছে এখানে কিন্তু আনলিমিটেড প্ল্যান আপনি অ্যাড করতে পারবেন বা হচ্ছে প্রজেক্টগুলো আর কি আপনার মেম্বার এইগুলো বাই করে কিন্তু কাজ করবে আমি যদি আপনার একটা প্ল্যান বোঝাই এখানে আমি একটু মার্ক করে দেখাই দেখেন প্রথমে প্ল্যানের আপনি নাম দিতে পারবেন যে কোনো একটা প্ল্যানের নাম দেবেন হ্যাঁ প্রতিদিন হচ্ছে আর প্ল্যানের প্ল্যানের মূল্য কত সেটা এখানে দেখতে পাবেন এবং নামটা আপনি ইচ্ছা মতো দিতে পারবেন প্ল্যানের প্ল্যানের প্রাইসটা কত হবে সেটাও আপনি দিতে পারবেন প্রতিদিন হচ্ছে কত ইনকাম হবে সেটাও কিন্তু আপনি বসে দিতে পারবেন আপনার ইচ্ছা মতো আর টোটাল কত এই প্ল্যানটা কিনলে কত ইনকাম হবে সেটা কিন্তু দিতে পারবেন এবং এই প্ল্যানের মেয়াদ কতদিন দিন সেটাও কিন্তু আপনি এখান থেকে হচ্ছে গিয়ে দিতে পারবেন প্রতিটা প্ল্যান এইভাবে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন এবং এখানে দেখেন আনলিমিটেড প্ল্যান আছে আপনার চাইলে দশটা বিশটা পঞ্চাশটা হাজারটা প্ল্যান কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্ল্যান থেকে কীভাবে অ্যাড করবেন সেগুলো কিন্তু আমরা দেখিয়ে দিব ও নিয়ে নোট খান। তারপর আমরা যদি এখানে টিম টিম অপশনটা বুঝতে চানি আপনার মেম্বাররা মানে আপনি কাকে কাকে রেফার করছেন আপনার টিম মেম্বার টিম মেম্বারদের এখান থেকে দেখতে পাবেন ইনকাম কত টাকা ইনকাম করছেন টোটাল সেটা এখান থেকে দেখতে পাবেন যদি আমরা ইনকাম অপশানে যাই দেখেন এখানে হচ্ছে আমার কত টাকা ইনকাম করছি হ্যাঁ সেটা কিন্তু আমাদের এখানে আছে তো জিরো টাকা ইনকাম করছি সেটা এখানে আর কি এগুলো আর কি এগুলো তো বোঝানোর কিছু নাই আর টিমে যদি আমরা একটু যাই টিম টিমে একটু বোঝানোর কিছু আছে এগুলো অনেকে না আর কি ওইগুলো অনেকে জানতে চাই ওকে আমি যদি আপনাদের একটু বোঝাই প্রথমে দেখেন হচ্ছে কি আপনার এখানে আমি যদি আর একটু মার্ক করি তাহলে ভালোভাবে বোঝাতে পারবো আর কি প্রথমে আপনার রেফারেল কোডটা আপনি এখানে পেয়ে যাবেন হ্যাঁ ওই যে আমরা একটা রেফারেল কোড বসে হয়েছিলাম না অ্যাকাউন্ট খোলার সময় মনে আছে ওই রেফারেল কোডটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন এখান থেকে কপি করে নিতে পারবেন অথবা যদি আপনি চান না আমি রেফারেল কোডটা হচ্ছে কপি করবো না আমি রেফার লিঙ্কটা কপি করবো তাহলে এখানে রেফার লিঙ্কটা আছে এখান থেকে কপি করে আপনার মেম্বারদের আপনি দিতে পারেন আর কি এবার এইখানে দেখেন এখানে হচ্ছে রেফারেল বোনাসটা রেফারেল বোনসটা যদি আমি প্রতিটা ভিডিওতেই বোঝানোর চেষ্টা করি তাও যদি আমি এই ভিডিও ভিডিওতে যদি আরেকটু বোঝানোর চেষ্টা করি তাহলে আরও ভালো হবে দেখেন এখানে হচ্ছে ফার্স্ট পার্সন ফার্স্ট জেনারেশান সেকেন্ড জেনারেশান অ্যান্ড থার্ড জেনারেশান অনেকে চান যে ভাই পাঁচ জেনারেশান চার জেনারেশান দ্বিপুর জেনারেশান বলতে কি নিজের একটা রেফারেল কোড ডাকাইছি না আমি এখানে মানে এইটা হচ্ছে আপনার লিঙ্ক এখন আপনার লিঙ্ক দিয়ে যত দুজনকে খুলে দেবেন মানে প্রথমজন হচ্ছে ফার্স্ট জেনারেশান ফার্স্ট জেনারেশান অন্য কাউকে খুলে দিলে সেটা হচ্ছে সেকেন্ড জেনারেশান উইথ সেকেন্ড জেনারেশান অন্য আরেকজনকে খুলে দিলে সেটা হবে থার্ড জেনারেশান আপনার ওপর ডিপেন্ড করে আর কি তো আপনার রেপার লিঙ্কের যদি কাউকে খুলে দেন ফার্স্ট জেনারেশান পাচ্ছেন মনে করেন এখানে হচ্ছে তেইশ পার্সেন্ট দেওয়া আছে আপনি কিন্তু পার্সেন্টেজ বাড়িয়ে নিতে পারবেন হ্যাঁ টোটাল কতজন পিপল আছে সেটাও এখান থেকে দেখতে পাবেন সে কত টাকা ইনভেস্ট করছে সেটাও এখান থেকে দেখতে পাবেন আর কি এবার সেকেন্ড জেনারেশান থার্ড জেনারেশান এইভাবে চাইলে কিন্তু আপনি এখানে পাঁচ জেনারেশান আট জেনারেশান দশ জেনারেশান পর্যন্ত অ্যাড করতে পারবেন আর মাইনিং অপশানে কি মাইনিং অপশানে এখানে হচ্ছে আপনার আপনার হচ্ছে গিয়ে ব্যালেন্সটা দেখতে পাবেন টোটাল ব্যালেন্সটা কত টাকা ইনকাম করছেন সেটাও এখান থেকে দেখতে পাবেন আর কি আর এখানে আবার রিসার্চও আসে এখানে উডডো অপশানও আসে আর এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট চাইলে হচ্ছে কি ওয়ান টাইম এখানে হচ্ছে আপনার ব্যাঙ্ক অ্যাড করে রাখতে পারেন ব্যাঙ্ক বলতে কি মনে করেন আপনি উডো দিয়ে চাচ্ছেন প্রতিপত আপনার নাম্বার লেখা লেখা লাগতেছে তাই না তো যদি এখানে ব্যাঙ্কে যদি আপনি হচ্ছে আপনার যে নাম্বারটা অ্যাড করে রাখেন যে আমি ওই নাম্বারে প্রতিবার উইড্রো নিব তাহলে ওই অপশানে অপশনে যাবেন জাস্ট কত টাকা উডডোর দেবেন সেটা লিখবেন তারপরে অটোমেটিক ওই নাম্বারে আপনার টাকাটা পাঠিয়ে দেবে মানে ব্যাঙ্ক থেকে ওখানে নাম্বারটা অটোমেটিক শো করাবে আর কি বুঝতে পারছেন খুব সিম্পল একটা ব্যাপার সার্ভিস অপশনে আচ্ছা আমরা এখানে সার্ভিস অপশন তো বুঝতেছি নি আর কি মানে এখানে আপনার টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ যে কোনো একটা লিঙ্ক অ্যাড করতে পারবেন আর কি আর পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে এখান থেকে রিসেট করে নেবেন হুম আবার এখানে আপনার ইনকাম রেকর্ড কত টাকা ইনকাম করছেন সেটাও দেখতে পাবেন ইনভাইট বোনাস রেকর্ড কাউকে কাকে কাকে রেফার করছেন সেখান থেকে কত টাকা বোনাস পেয়েছেন এখানে দেখতে পাবেন উডো রেকর্ডও দেখতে পাবেন এখানে জয়েন টেলিগ্রাম যেখানে টেলিগ্রামে জয়েন করতে পারবেন সাইন আউট করে হচ্ছে গিয়ে আপনি অন্য একটা অন্য একটা হচ্ছে অ্যাকাউন্ট খুলতে